যারা সেভেন সিটের গাড়ি খুঁজছিলেন, কম ট্যাক্সের গাড়ি, তাদের জন্য রয়েছে এবং সানরুফ সহ মিৎসুবিশি ল্যান্সার এবং Toyota Prius রয়েছে, একদম নিউ শেপের গাড়ি। তো আজকে আপনাদেরকে সানরুফ এবং রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ একটা মিৎসুবিশি ল্যান্সার ইএক্স দেখাচ্ছি। ইয়াং জেনারেশন যারা রয়েছেন, স্পেশাল আমি বলবো আপনাদের জন্য। এখানে বডি কিট রয়েছে দেখতে পাচ্ছেন, নিকেল এখানে রয়েছে, অরিজিনাল হেডলাইট এবং বড় গ্রিল। এক সাইডের ভিতরটা কিন্তু অনেক স্পেস থাকে, দেখেন প্রচুর স্পেস রয়েছে, একদম নতুন গাড়ি।
নতুনের মতো এক কথায়।
যারা নতুন গাড়ি নিতে চায় এই গাড়িটা দেখতে পারে। যাদের ফ্যামিলি মেম্বার বেশি, সাত সিটের গাড়ি প্রয়োজন এবং কম ট্যাক্স দিয়ে গাড়ি ইউজ করতে চান, এই গাড়িটা দেখতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পাঁচটি রেড ওয়াইন কালারের গাড়ি দেখাবো। এর মধ্যে দুটি পনেরোশো সিসির জিপ গাড়ি, একটা পনেরোশো সিসির সেভেন সিটের গাড়ি। যারা সেভেন সিটের গাড়ি খুঁজছিলেন, কম ট্যাক্সের গাড়ি, তাদের জন্য রয়েছে এবং সানরুফ সহ মিৎসুবিশি ল্যান্সার এবং Toyota Prius রয়েছে, একদম নিউ শেপের গাড়ি। তো আজকের ভিডিওটি যারা দেখতে দেখবেন অবশ্যই আপনাদের পছন্দের গাড়ি পেয়ে যাবেন। এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, পঁচিশ স্টারের একটা নিসান ঝুঁকি, পনেরোশো সিসির জিপ গাড়ি। এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
Asking price.
এখানে আরো একটি নিসান ঝুঁকি রয়েছে, রেড ওয়াইন কালার, এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির অরিজিনাল তেলের গাড়ি, লো প্রোফাইল টায়ার রয়েছে এবং এই গাড়িটা যারা সরাসরি দেখবেন খুবই ভালো লাগবে। এই গাড়িটির দাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার। আপনাদেরকে সানরুফ এবং রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ একটা মিৎসুবিশি ল্যান্সার ইএক্স দেখাচ্ছি। ইয়াং জেনারেশন যারা রয়েছেন, স্পেশাল আমি বলবো আপনাদের জন্য, একটু ভিডিওটা দেখবেন কারণ খুবই ভালো লাগবে। রয়েছে Rockford sound system, Rockford sound system এবং অরিজিনাল তেলের একটি গাড়ি, ভিতরের প্রত্যেকটা পার্ট অরিজিনাল রয়েছে।
হ্যাঁ
আর ভাইয়া এই গাড়িটিতে কিন্তু সানরুফ রয়েছে, গাড়িটির অরিজিনাল বিল্ট ইন নিকেল ভিট রয়েছে। ব্যাক সাইডের ভিতরটা দেখেন হ্যান্ডরেস্ট সহ রয়েছে,
হ্যাঁ, লেদার সিট
লেদার সিট এবং বিল্ট ইন বডি কিট সহ রয়েছে এই গাড়িটি।
দেখুন, অসাধারণ একটা গাড়ি, লেদার সিট সহ।
রকফোর্ড সাউন্ড সিস্টেম এবং উপর থেকে যদি দেখাই সানরুফটি খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ,
আর এই গাড়িটির প্রত্যেকটা পার্ট অরিজিনাল। এখানে বডি কিট রয়েছে দেখতে পাচ্ছেন, নিকেল এখানে রয়েছে, অরিজিনাল হেডলাইট এবং বড় গ্রিল। দশের মডেল, দশ সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলের sunroof, Rockford sound system, built in nickel ভিট এবং লেদার সিট কভার হচ্ছে বিল্ট ইন। সো এই গাড়িটি অরিজিনাল তেলে পনেরোশো C C Lancer E X, asking price হচ্ছে মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটা দেখাবো এই গাড়িটা হচ্ছে Toyota Prius। এই গাড়িটির দুই হাজার ষোলো মডেল, একুশে রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, খুবই জনপ্রিয় একটি কালার। আর ভাইয়া এই গাড়িটি কিন্তু তার ব্যাক সাইডের ভিতরটা কিন্তু অনেক স্পেস থাকে, দেখেন প্রচুর স্পেস রয়েছে, একদম নতুন গাড়ি।
নতুনের মতো এক কথায়।
যারা নতুন গাড়ি নিতে চায় এই গাড়িটা দেখতে পারে, খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবে। ব্যাক সাইডের পিছনে দেখেন প্রচুর লেগ স্পেস, হ্যান্ডরেস্ট সহ রয়েছে।
সামনের ডোরটা দেখেন অসাধারণ ফ্রেশ কন্ডিশন, এবং এখানে যে প্যানেলটি রয়েছে স্টিয়ারিং সহ হোয়াইট প্যানেল, ব্ল্যাক এর সাথে হোয়াইট কম্বিনেশনটা জোশ।
হুম এবং এটা মাইলেজের রাজা।
অরিজিনাল গ্লাস, মাইলেজের রাজাই, কারণ ঢাকা সিটিতে এভারেজ পনেরো প্লাস পাওয়া যায়।
হুম
প্রজেকশন হেডলাইট রয়েছে। দুই হাজার ষোলো মডেল, একুশে রেজিস্ট্রেশন করা একটি হাইব্রিড Toyota Prius। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
Asking price.
Asking price, আলোচনা করে অনেকটাই কমিয়ে দিব। তাদের ফ্যামিলি মেম্বার বেশি, সাত সিটের গাড়ি প্রয়োজন এবং কম ট্যাক্স দিয়ে গাড়ি ইউজ করতে চান, এই গাড়িটা দেখতে পারেন। Toyota পাসো সিটি, দুই হাজার নয়ের মডেল, চোদ্দ চোদ্দ সালে রেজিস্ট্রেশন করা, সাত সিটের গাড়ি এবং কালারটি হচ্ছে রেড ওয়াইন। ভিতরটা খুবই ফ্রেশ কন্ডিশন হবে, ভিতরে ফুল ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র পাবেন এবং এটি অরিজিনাল তেলের পনেরোশো সিসির একটি গাড়ি।
হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখাই দিই।
ভিতরটা দেখেন ভাইয়া, খুবই ফ্রেশ কন্ডিশন, বেজ ইন্টেরিয়র এবং এখানে ডিভিডি প্লেয়ার রয়েছে। এখানে দেখেন নিকেলের ব্যবহার এবং লেদার সিট কভার নতুন ইনস্টল করা রয়েছে। ব্যাক সাইডের পিছনে পিছনের ইন্টেরিয়রটা দেখে দেন, প্রচুর লেগ স্পেস সহ পেয়ে যাবেন।
খুবই দারুণ।
যারা সেভেন সিটের প্রাইভেট কার খুঁজছেন, এই গাড়িটা সবচেয়ে বেস্ট একটি গাড়ি।
সেভেন সিট,
দুই হাজার নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলের সেভেন সিটের একটি পাসো সিটি। আর এই গাড়িটার দাম চাচ্ছি আমরা মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
Asking price.
Asking price ভাই, আলোচনা করে অনেকটাই কমিয়ে দিব।
সেক্ষেত্রে আসতে হবে
আমাদের সুপার কার বিডি দুইশো সাতান্ন, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি ঠিক পিছনে গেটের সাথে আমাদের শোরুম, এখানে চলে আসতে হবে।
ইনশাল্লাহ।